এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য
আন্ত ১নং ধামাইনগর ইউনিয়ন পরিষদ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ সিজন ২ অনুষ্ঠিত।
আমি এই মুহূর্তে আমাদের এই
রায়গঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্যচিত্র প্রতিবেদন। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার শালিয়াগাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজ শুক্রবার সকাল ৮টায় আন্ত ১নং ধামাইনগর ইউনিয়ন পরিষদ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ সিজন ২ অনুষ্ঠিত হয়। খেলায় মাঠ জুড়ে উৎসুক দর্শকদের উপস্থিতিতে জমজমাট আয়োজন হয়ে ওঠে টুর্নামেন্টটি। টুর্নামেন্টে ঘোষণা করা হয় পুরস্কার অনুযায়ী বিজয়ী দল পাবে একটি পূর্ণাঙ্গ কম্পিউটার সেট এবং রানার দল পাবে একটি এলইডি টেলিভিশন। নিরাপদ পরিবেশে খেলা পরিচালনা এবং প্রতিযোগিতার মাধ্যমে তরুণ সমাজকে খেলাধুলায় উৎসাহিত করার জন্য এমন আয়োজন করেছেন বলে জানান আয়োজক কমিটি।
তৃতীয় ইনিংসের প্রথম ওভার শেষে 6 নম্বর, সেই সাথে দ্বিতীয় ইনিংসের খেলা চলছে। সেই সাথে ক্যাচের সম্ভাবনা বলতে বলতে দেখা যাক, ক্যাচ মিস, দেখা যাক। গ্রাম্য ভাষায় একটা কথা আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। সুন্দর ডেলিভারি,
তিন না চার না।
সুন্দর ডেলিভারি, সজোরে হাঁকিয়েও কাজ হয়নি, ব্যাটে বলে কোনো সেই স্বপ্নের ফাইনালে উঠে গেলেন।
বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। শুরুতেই আমি বিভিন্ন জায়গায় থেকে আগত ক্রিকেট প্লেয়াররা এখানে এসে খেলায় অংশগ্রহণ করেছে, এজন্য তাদেরকে ধামাইনগর ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আগামী দিনে আরও যেন আমরা ভালো খেলা, ভালো প্লেয়ারদের নিয়ে এখানে উদযাপন করতে পারি, এই জন্য যারা কর্তৃপক্ষ আছে তাদেরও সহযোগিতা কামনা করছি এবং এই সুশৃঙ্খল সুন্দরভাবে খেলা পরিচালনার জন্য আয়োজক কমিটি যারা বিভিন্ন দায়িত্ব নিয়ে ছিল তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন, আগামী দিন যেন এই বাংলাদেশ মাদক মুক্ত নেশামুক্ত হয়, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
অনুরোধ করব মঞ্চের সামনে এসে উক্ত টুর্নামেন্টের রানার্স আপ পুরস্কার গ্রহণ করার জন্য জনাব মোহাম্মদ আব্দুল গফুর আকন্দ স্যারকে শেষ কিছু কথা বলে খেলা অনুষ্ঠান।
১ নম্বর ধামাইনগর ইউনিয়ন ইউপি ক্রিকেট একদিনের টুর্নামেন্টের সারাদিন ব্যাপী খুব সুশৃঙ্খল সুন্দরভাবে খেলা উপভোগ করার জন্য সকল দলের প্লেয়ার এবং দর্শক, প্রিন্ট মিডিয়া এবং আয়োজকবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আগামী শুভকামনায় খোদা হাফেজ।